হ্যাঁ হ্যাঁ শোনা, হাবাতে নাকি তুই রো এক ডালা জলপাই লেবো তুই কমা, তুই কত খালি বাঁচবো? হুম, পোয়াতি মানুষ এত জলপাই খেলে হবি?
না রো ভাবি, এই কটাই খামো, খায়া দায় এই ডালার কয়টা খায়া ভাত আনবে দামো।
হ্যাঁ হ্যাঁ শোনা, ও কি কয় রো, অত জলপাই খেলে তুই বাঁচবো? হ্যাঁ বাপরে, হাবাতে হসু খাইস না চুরি, পেট কামড়াবি নি।
না রো ভাবি, এত জলপাই কি আমি একলা খাবার পারি? ওই যে মিদেনু ডাক্তারের কাছে গেছিল, ওই ডাক্তার কাছে যে পেটের মধ্যে নাকি আমার বলে দুধে শোল আছে, তো শোলও খাচ্ছে আমিও খাচ্ছি, আমার তাহলে আবার এত জলপাই কেন করে খাওয়াবে?
লোর ইচ্ছে রো তোর সোল রো।
কি এটা কি কন?
হ হ, কয় মাস
এই নয় মাস।
কি কর? তাহলে তোর এক মাস পরে চলবি, তোর বাপ মায়েরা দিয়ে দিবি কবে তো কারো?
আমাকে মনে হয় লিয়ে যাবার দিবি না রে ভাবি, শীতের মধ্যে মাগের ওই দিক ঠান্ডা বেশি, এই জন্য এবার এটি মনে হয় ডেলিভারি হবি।
তাহলে তো ভালোই, তাহলে তো তুই স্বামীর অনেক সুখী আছিস রো। আর এটি সোলো, এটি ভালো, আমাদের এলাকা ভালো, মানুষজনও ভালো। আর সোলো হবি, দূর দুটো সোলো হবি, ভালো হবি। আসে কুলে দিলে থাকবো নি তোর সোললে, ভালোই আছে।
ভাবিরা কি করছেন রে ওটি?
জলপাই খাচ্ছি রো,
ও আমাকে আল্লাহ দেন।
বস খা, মানা করছে কেটো। আইসাই কম হাবাতে লাগান খাইবার লাগছু, বাপ রে, তোর আবার কি হলো হাবাতে খাইস?
খাবি না মাগি? ওই মাগিরও কিবান বলে শুনলাম না, উড়ো ওরে শুনলাম মাগিও বলে পোয়াতি।
হম, তাহলে তো ভালোই, খুশির খবর। তা তোর কয় মাস চলে?
হ ভাবি, আমারও ওই নাম নাম পোয়াতি আর কি, অল্প কিছুদিন হচ্ছে, এখন একটু টক খাবার দিয়ে গেলো।
ভাবি যাচ্ছেন আমাকে না খাড়া করে দিয়ে দেন, আমি না হাঁটি।
উঠ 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 উঠ, ওই দুধ ধোয়া গেলা।